জীবনে আসল পরিবর্তন তখনই আসে যখন আমরা আমাদের মানসিকতা বদলাই। নিজেকে বদলাতে চাইলে মনে রাখতে হবে কিছু বিষয় যা জীবনকে সহজ ও সুন্দর করে তুলবে। প্রথমত, এক্সপ্লেনেশন দেওয়া ছেড়ে দাও। প্রত্যেককে সবকিছু বুঝিয়ে বলার দরকার নেই। যা করছো তা যদি সঠিক মনে হয় তাহলে নিজেকে জাস্টিফাই করার প্রয়োজন নেই। এক্সপেকটেশন কমাও। অন্যের কাছ থেকে আশা করা বন্ধ করো। আশা যত কম থাকবে ততই শান্তি থাকবে। হার্ট হলে হেসে বেরিয়ে আসো। কেউ তোমাকে আঘাত করলে প্রতিশোধ নয়, বরং পরিস্থিতি এড়িয়ে যাও। নিজেকে শান্ত রাখতে শেখো। অপমান হলে it's okay বলো। অপমান কখনো তোমার মান সম্মান কমাতে পারে না। এটি তাদের চরিত্রের প্রতিফলন, তোমার নয়। সময়ের ওপর ভরসা রাখো। যদি কেউ তোমার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে তাহলে প্রমাণ দেওয়ার চেয়ে নিজেকে ভবিষ্যতের জন্য আরও যোগ্য করে তোলো। ইগো নয়, সেলফ রেসপেক্ট। অহংকার ভুলে গিয়ে নিজের সম্মান বজায় রেখে চলো। সেলফ রেসপেক্ট তোমার ব্যক্তিত্বের আসল পরিচয়। নিজের জন্য বাঁচো, অন্যদের জন্য নয়। নিজের জন্য বাঁচতে শেখো। পরিস্থিতি যতই কঠিন হোক, এটি তোমাকে আরো শক্তিশালী বানাবে। কঠিন সময় পার হলে জীবনের পরিণতিটা খুব সুন্দর। এই মাইন্ডসেট শুধু তোমার জীবনকে সুন্দর করবে না, বরং তোমাকে জীবনের প্রতি সুন্দর দৃষ্টিভঙ্গি দেবে। নিজেকে ভালোবাসো, নিজের উন্নতির জন্য কাজ করো আর জীবনকে সেরাভাবে উপভোগ করো। মনে রাখবেন, আত্মবিশ্বাস যার নেই সে কখনোই সফল হতে পারবে না। পরিস্থিতি যাই হোক, মনোবল কখনো হারাবেন না। আত্মবিশ্বাসই আপনাকে শেষ মুহূর্তে আপনাকে সম্মানিত করবেন, কারণ আত্মবিশ্বাস এবং আত্মসম্মান বোধ দুটোই একে অপরের পরিপূরক। এই দুটো জিনিস যদি নিজেদের মধ্যে না থাকে, কেউ মাথা উঁচু করে বাঁচতে পারবে না। অ্যাটলিস্ট আমি মনে করি। আর আপনি কি মনে করেন এটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকে অনেক সুন্দর একটা নাস্তার আইটেম রেডি করেছিলাম। এই নাস্তার আইটেমটা এটাই মানে ফার্স্ট টাইম হচ্ছে আমি তৈরি করছি। আমি এটা শিখেছি বলতে আমি একবার দেখেছিলাম ফেসবুকে একটা আপু হচ্ছে, আপুর ভিডিওতে দেখেছিলাম উনি হচ্ছে এই রেসিপিটা করেছিলেন। আমার কাছে দেখে খুব ভালো লেগেছিল। আমি যখন দেখেছিলাম তখনই বলেছিলাম যে আমিও এটা ট্রাই করব। মনে মনে ভেবে রেখেছিলাম যে ট্রাই করব, সেই জন্য হচ্ছে আমি এটাও আমি এটা ট্রাই করে নিলাম। এটা বেশি একটা ঝামেলার না, আর ঘরে থাকা উপকরণ দিয়েই হচ্ছে রেসিপিটা করা যায়। তবে এটা থেকে আমি অনেক ভালো একটা ফিডব্যাক পেয়েছি, আমার নিজেরও অনেক ভালো লেগেছে আর আমার ফ্যামিলি মেম্বারও অনেক পছন্দ করেছে। আপনারা চাইলে আপনারাও ট্রাই করে নিতে পারেন। আমি ফুল রেসিপিটাই দেখিয়েছি। এটা হচ্ছে সুজি দিয়ে তৈরি একটা নাস্তা। আমি তো একটু ভয়ে ভয়ে ছিলাম, কারণ হচ্ছে আমি ফার্স্ট টাইম এরকম একটা রেসিপি ট্রাই করতে যাচ্ছিলাম যে কেমন না কেমন হয়, খাওয়া যায় নাকি সুজিটা নষ্ট হয়ে যায়, এরকম একটা চিন্তায় ছিলাম। আসলে ভালো লেগেছে খেতে, খুবই ভালো লেগেছে। নেক্সট টাইম আমি আবারও তৈরি করব। প্রথমবার একটু অল্প করে করেছি যে দেখি কেমন হয়, তবে না অনেক ভালো। আর খেতে হচ্ছে খুবই সুস্বাদু ছিল। এটা বাইরের লেয়ারটা ছিল একদমই ক্রিস্পি আর ভেতরে ছিল সফট। তো এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন অনেক ধন্যবাদ আপনাদেরকে। যারা ফেসবুক পেজের কাজ শিখতে চান ইনবক্স করবেন। ফেসবুক পেজ মনিটাইজেশন কোর্সের বুকিং চলছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।